পঞ্চাশ বছর আগে জন্মাইলে বড় বাচ্চা বাড়িতে যাইতাম বাপের সাথে একসাথে মাঠে যাইতাম ধান লাগাইতাম পাট লাগাইতাম মাছ ধরতাম জাল দিয়া। নদীতে নাইমা ইচ্ছা মতো ডুবাইতাম বিশ বাইশ বছর বয়স একটা বিয়া করতাম ঘর হইতো মাটির বৃষ্টি হইলেই চুয়ে চুয়া পানি বলতো ঘরের চাল দেওয়া চালে উঠে সেটা আবার ঠিক করতাম এ লাইফ ক্যারিয়ার সাকসেস পিৎজা বার্গার আইফোন ম্যাকবুক ফেসবুক ড্রোন মাসের বাসা ভাড়া গাড়ি বাইক কোনো কিছু না কোনো চিন্তা থাকতো না পছন্দ করার মেয়ের বা পিস্টাবিস না হইলে বিয়া দিবে না সেটারও কোনো চিন্তা নাই গাড়ি বাড়ির চিন্তা নাই দুনিয়া নিয়ে কোনো চিন্তা নাই কে ভাইরাল হইলো নাকি কারেন্ট কোনটা চলতেছে এসব ভাবার টাইম নেই সন্ধ্যার পরে একটা ঘুম দিতাম বাসা ভাড়া দেওয়ার কোনো প্যারা নাই বাবা মারা ছাড়া একলা থাকুম দূরে থাকুম এইসবের কোনো প্যারা নাই খালি কাজ করো খাও ঘুমাও এ হার্ট অ্যাটাক হার্টে ব্লক অফিসের প্যারা বসের দাঁড়িয়ে অন্তত পক্ষে মুক্ত থাকতে পারতাম পঞ্চাশ বছর আগে জন্মাইলে বড় বাসা বাইতে যাইতাম